এক লক্ষ ষাট হাজার টাকায় এই পিক আপ। আপনি এই সন্ধান কিভাবে পাইলেন?
এটা ইউটিউবের আপনার ভিডিও দেখেই পাইলাম।
টাকা পয়সা আবার গরমিল করে নাই তো?
না না না, টাকা যা বলছে তাই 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 ঠিক।
আগে রেডিমেড দিতাম, আর আমি রেডিমেড দিই না, আমি ব্রেক বানাই, নিজে বানাই।
হুম,
ডবল ব্রেক দিছি, একটা ব্রেক ফেল হয়ে গেলে আর একটা ব্রেক থাকবো,
আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি সমস্যা করলে কি আপনার এখানে নিয়ে আসতে হবে?
চেঞ্জ কোম্পানির লোক আছে, চেঞ্জ করে দিব। গাড়ি মনে করেন দশ বছর উপর হইব। আর এর স্পিড উঠে হলো পঞ্চাশ, একশো তিরিশ টাকা ভরবেন আর সারাদিন চলাইবেন।
হ্যাঁ, যে বাম্পারটা একটু বাড়ি মারেন তো, একটু দেখি বাম্পারটা।
বাম্বার কি হলো ভাই, আমার গাড়ি লাগে এ হলো ডালা খুলে গেছে।
হ্যাঁ, এটা কি নাচতেছে?
পনেরোশো কেজি আমি ক্যাপাসিটি বলছি, হ্যাঁ উনিশশো কেজি মাল নিছে। বাংলাদেশ থেকে ট্যাগ নেবে তেতুলিয়া জেনে যাবেন, কুড়ি সার্ভিস ফ্রি।
এই চার্জার যদি কোয়ালিটি না হয় তাহলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন না।
তিনটা ওয়ার্কশপ, তিনটা মাল্লার নামে।
দর্শক আসসালামু আলাইকুম, একদম ক্রেতার কাছে আজকে পিক আপ তুলে দিব মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনারা জানেন আমাদের এই ভাইরাল রেজাউল ভাই অটো দিচ্ছে ব্যাটারি সহ কমপ্লিট। কি কি দিচ্ছে সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অনেক ভাইয়েরা আছেন যারা আমার এই ভাইয়ের মতো চাচ্ছেন যে একটা অটো তৈরি করবেন অথবা পিক আপ তৈরি করবেন, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি অর্ডার করতে পারেন, ঘরে বসে অথবা সরাসরি এখানে এসে। তো রেজাউল ভাই, আজকে যে পিক আপটা বানাইছেন এটা ডেলিভারি কোথায় যাচ্ছে?
এটা যেমন নরসিংদী,
আর এই ভাইয়ের কাছে?
নরসিংদী মনোহর।
এই ভাইয়ের কাছে
তো এই ভাইয়ের সাথে একটু কথা বলাই দিই।
দেন, বলে দেন।
ভাই আপ ওয়ালাইকুম আসসালাম, আপনি এই সন্ধান কিভাবে পাইলেন?
আসসালামু আলাইকুম। এটা ইউটিউবের আপনার ভিডিও দেখেই পাইলাম।
আমার ভিডিও থেকেই পাইছেন?
জি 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 জি।
আচ্ছা, তাইলে এটা যে দেখলেন এখানে এসে যে এরকম বলছে ভিডিওতে ওরকম পাচ্ছেন তো?
না, কথা কাজে মিল আছে, তার চেয়ে বেশি পাইছি, বেশি পাইছি, বেশি পাইছি।
বেশি পাইছেন আলহামদুলিল্লাহ। টাকা পয়সা আবার গরমিল করে নাই তো?
না না না, টাকা যা বলছে তাই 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 ঠিক।
নরসিংদী কোথায় আপনার এলাকা?
নরসিংদী মনোহরদী থানা।
মনোহরদী থানা। আচ্ছা, অর্ডার দিচ্ছেন কয়দিন আগে?
অর্ডার দিছি গত রবিবার, গত রবিবার অর্ডার দিয়েছি।
এতদিন পরে দিল যে, ঘটনা কি?
না এতদিন না, কইতে অল্পই দিনই তো, আজকে শুক্রবার,
অল্প দিন, রবিবার না, আজ শুক্রবার, পাঁচ দিন
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ হয় নাই করে দিচ্ছে কমপ্লিট।
মানে এক এক সপ্তাহ হয়নি তো, এক করে দিছে, কমপ্লিট করে দিছে।
তার মানে কেউ যদি চায় যে আমি দুই দিনে দরকার ডেলিভারি,
না, দুদিন দিলে তো ওটা আবার ফিনিশিং হইব না।
ফিনিশিং হবো না,
না লিগেল আমি পাঁচ দিনে বানাই, কিন্তু দুদিন বেশি বাড়াইনি, মানে সাত দিনে।
বুঝতেই তো পারছেন, মানে যা সত্য সেই কথা, এবং ওনার কথাগুলো সবসময় কিন্তু এরকম শক্ত কথা হয়। তো রাজল ভাই কি কি আছে একটু দেখান।
ভাই আমার আমার ঠিকানা হলো মিরপুর এগারো, বড় মসজিদ ডালের উপরে,
ভাই প্রথমে আপনার ঠিকানাটা বলেন। আচ্ছা, মাশাল্লাহ মেটাল।
মেটাল।
আর এই যে দেখেন এখানে কিন্তু সবই দেওয়া আছে, হ্যাঁ, মোবাইল নাম্বার সহ। যাই হোক, কি কি আছে একটু, কি কি দিছেন এটাতে?
এটা তো সবাই ভিডিও তো জানে যে আমি দেন দুই দুই অ্যাঙ্গেল দিয়ে ফুল চেসিস, এটা আমার অ্যাঙ্গেলের চেসিস গাড়ি, অ্যাঙ্গেলেরই, ঠিক আছে।
হুম হুম হুম
আর আগে রেডিমেড দিতাম, আর আমি রেডিমেড দিই না, আমি ব্রেক বানাই, নিজে বানাই।
আচ্ছা,
রেডিমেডটা আমার একটু রিপোর্ট আইছে তো, এই কারণে আমি এখন বর্তমানে রেডিমেডটা বানাই না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে অপশন আছে যে একটা ফেল হলো যাতে আরেকটা ব্রেক কাজ করে।
আর ডবল ব্রেক দিছি, একটা ব্রেক ফেল হয়ে গেলে আর একটা ব্রেক থাকবো, হ্যাঁ থাকবো, কারণ এটা তো পিক আপ, কারণ এটা লুট নেওয়ার পর একটা ফেল হয়ে যায়, এটা কন্ট্রোল না থাকে তাহলে তো গাড়ি উড়ায় মুড়ায় লয়ে যাবো গা।
আচ্ছা, পিক আপ, হুম, বাহ বাহ।
এই কারণে এটা নিজে এবার তৈরি করছি, একটা ব্রেক ফেল হয়ে গেলে আরেকটা থাকবো।
আচ্ছা, ব্যাটারি কি দিছেন?
ব্যাটারি হলো আপনার চায়না কোম্পানি সিকেট, সিকেট চায়না কোম্পানি।
দেখান একটু, কয়টা ব্যাটারি এখানে?
এখানে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সিকেট কোম্পানি, চায়না কোম্পানি, ছয় মাসের গ্যারান্টি, গ্যারান্টি।
হুম হুম আচ্ছা, ছয় মাসের ব্যাটারি সমস্যা করলে কি আপনার এখানে নিয়ে আসতে হবে?
চেঞ্জ, কোম্পানির লোক আছে, চেঞ্জ করে দিব।
যেখানে পাঠান বাংলাদেশের।
যে চৌষট্টি জেলা যেখানে যাক কোম্পানির লোক আছে, পাঠা দিবা, চৌষট্টি জেলা শাখা আছে।
আচ্ছা, ধরেন আমার অনেক বাইরে আছে যারা এগুলো কিনে কিনে ভাড়া দিতে চায় এবং অটো বানাইতে চায়, তারা যদি একসাথে দুই চার পাঁচটা মাল নেয়, হ্যাঁ, এবং হচ্ছে ধরেন সে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে, ওদিকে বসে কি মালটা নিতে পারবে কিনা?
জি, এটা হলো আপনি যেরকম দুইটা নিলেন, চারটা নিলেন, নিয়ে ভাড়া দিবেন, মানে ভাড়া দিলে তো আপনার এক হাজার টাকা করে রোজ পাইবেন, পাঁচটা নিলে পাঁচ হাজার টাকা রোজ পাইবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর নিজে চলাইলে সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো, কারণ এটা দামি গাড়ি, আবার মাল হলো আপনার রিস্ক আছে, নিজে সেফটি করে চলাইলে গাড়ি মনে করেন দশ বছরও পুরাইব না।
সবচেয়ে ভালো। হুম হুম কিছু হবে না। আচ্ছা, ব্যাটারি দেখাইলেন, ব্যাটারি যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় গিয়ে সার্ভিস কোম্পানি দিয়ে দিবে,
কোম্পানি ব্যাটারি কাগজ উপরে নাম্বার আছে, স্লিপ আছে, সব আছে।
সব দিয়ে দিবেন।
কোনো ব্যাটারির সমস্যা হয় ফোন দিব যে আমি এই ব্যাটারি আমার এই সমস্যা এই সমস্যা, কোম্পানির লোক চলে যাবো।
আচ্ছা, উপরে কি কি দিছেন আবার একটু দেখান।
উপরে রুকিন গ্লাস আছে, এবার আবার নতুন দিছি, রুকিন গ্লাস চারটা দিছি, সামনে দেখতে পারবো, উপরে দেখতে পারবো, ঠিক আছে।
কয়টা দিছেন ভাই লুকিং গ্লাস? চারটা দিছেন। হুম তারপরে
তারপর আপনার এই যে মিটার দিছি, ডিজিটাল মিটার, আপনার আমরা এই পর্যন্ত মনে চেক করছি চার কিলো, চার কিলো চালাই এটা আমরা টেস্ট করছি, ঠিক আছে।
হুম চার কিলো চালাইছেন? হ্যাঁ হ্যাঁ, কোথাও সমস্যা আছে কিনা?
এটা যত চলাইবেন এত কিলো যোগ হইব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
চার কিলো, আর এর স্পিড উঠে হলো পঞ্চাশ।
ভাই, পিক আপ বানাইছেন, মোবিল চেঞ্জ করা লাগবো না?
কিছুই করা লাগবো না, মোবিল চেঞ্জ মোবিল চেঞ্জ কিছুই নাই এটার। খালি একশো একশো তিরিশ টাকা তেল ভরবেন, কারেন্ট ওই তো কারেন্ট তেল একই কথা, একশো তিরিশ টাকা ভরবেন আর সারাদিন চলাইবেন।
তেল মোবিল ছাড়াই চলবো? আচ্ছা আচ্ছা, কি বলে এটা, মানে একশো তিরিশ টাকায় সারা দিন চলবে এই পিক আপ, মাশাল্লাহ।
হ্যাঁ, সারাদিন একশো তিরিশ টাকা লাগবো কারেন্ট,
তাইলে খরচ কত কমলো?
বহুত বহুত।
আচ্ছা
তারপর এটার ভিতরে অ্যাক্সিডেন্ট নাই, এটার ভিতরে আপনার কোনো মার্ডার নাই, কোনো মানে করেন মানুষ চ্যাপ্টার হয়ে কোনো সিস্টেম নাই।
আচ্ছা, হাত পা ভাঙবো,
হইলে হাত পা ভাঙবো, হইলে হাত পা ভাঙবো, কারণ এর স্পিড উঠে হলো আপনার চল্লিশ, চল্লিশে মানুষ পয়রা মরে না, কিন্তু যেটা আশি নব্বই উঠে এটির হিসেবে মানুষ মরে যায়।
হ্যাঁ, মরে না, ঠিক আছে। চাকাগুলো কি দিছেন?
চাক্কা হইলো আপনার জাপানি, জাপানি লেখা আছে দেন জাপানি, হ্যাঁ মানে রুকসা কোম্পানি মানে জাপানি, ষোলো ষোলো চাক্কা।
হ্যাঁ, জাপানি, হ্যাঁ, রূপসা বাংলাদেশি, বাংলাদেশি জাপানি। আচ্ছা, ষোলো চাকা।
জি, অ্যাঙ্গেল দিয়ে বাম্পার যার মারবো হে শেষ।
তারপরে এই যে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল। আচ্ছা, বাম্পারটা একটু বাড়ি মারেন তো, একটু দেখি বাম্পারটা।
বাম্পার কি হলো ভাই, মামা গাড়ি লগে না, সকেট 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 তো টুকা টুকা দেখেন।
না, উপর একটু নাচা দেন। হ্যাঁ, সকেট, এই যে, আরে বাবারে, হ্যাঁ, এটা কি নাচতেছে?
হ্যাঁ ওই এই সকেট, এই সকেটের নতুন আইছে, এটা
আচ্ছা, মানে সব কিছুই এখন আস্তে আস্তে বাড়াচ্ছেন কোয়ালিটি, দাম কিন্তু সেই দুই লাখ বিশে নাকি?
বাড়াইতেছি। মালের দাম কিন্তু বাড়তি, পার্সেল মালের দাম বাড়তি, চাক্কা দাম বাড়তি।
হ্যাঁ
জানেন গাজিতে আগুন লেগে গেছে, গাজির চাক্কা ছিল এটা হলো আপনার একুশশো টাকা, এখন বর্তমানে চাক্কার দাম পড়ছে হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ, হুম, পঁচিশশো টাকা, চারশো টাকা, হ্যাঁ,
তাহলে কত বাড়লো? চারশো টাকা। চারশো করে চার চাক্কা বাড়লো কত? ষোলোশো টাকা।
বাবা,
তাহলে হিসাবে তো আমার টাকা বাড়তি করা দরকার না, আমি বাড়তি করি নাই।
হ্যাঁ, মাশাল্লাহ। তারপরে আর যদি কেউ আপনার ব্যাটারির দামও বাড়ছে,
তারপর বেডের দামও বাড়ছে। ওই যে বাংলাদেশে কিছু হইলে মনে করেন ইনপুট বন্ধ, হ্যান বন্ধ, ত্যান বন্ধ, আসলে কিছুই না। এই যে এক্সট্রা চাক্কা,
তারপরে স্পেসটা বলেন। হুম, এটা চাকা।
হ্যাঁ,
কতটুকু জায়গা আছে এই অটোটার?
এটা হলো লম্বা আছে ছয় ফিট, পাশে আছে চার ফিট, ডালা আছে চব্বিশ ইঞ্চি, ঠিক আছে?
ইয়েতে? হুম হুম চারদিকে খুলবে, মানে তিন দিকে খুলবে এটা?
এটা হলো হ্যাঁ না না দুই দিকে, বাইরে হলো দুই দিকে লাগবো, ওই সাইডে হলো আপনার বন্ধ রানিং গাড়ি তো।
আচ্ছা, দুই দিকে। হ্যাঁ,
আর এটা হলো এই সিস্টেম, এই হলো ডালা খুলে গেছে।
আচ্ছা, কি কি টানতে পারবে ভাই এটা দিয়ে?
বাংলাদেশে যা আছে তাই।
সব মাল একটা পিক আপে যা টানে সব।
ও এটা বুঝলেছি, শুনেন কাহিনী যেটা হলো, আমি একটা বিরুলিয়ার পিক আপ বানাই দিয়েছিলাম আট ফুটি, এটা তো আমি দিছি ভিডিওতে না, ওইটার ভিতরে আপনার পনেরোশো কেজি আমি ক্যাপাসিটি বলছি, হ্যাঁ উনিশশো কেজি মাল নিছে।
হুম হুম উনিশশো কেজি নেওয়ার পরে কি টানতে পারছে না আবার কাইতে হবে ঘুরে আছে কোনটা?
আমাকে মিরপুর সিটির ভিতরে, ঢাকার কাছের ভিতরে সবচেয়ে ব্রিজ ভয়ঙ্কর ব্রিজ হলো বিরুলিয়া ব্রিজ।
আচ্ছা,
ওই বিরুলিয়া ব্রিজ দিয়ে উনিশশো কেজি মারলে উঠে গেছে।
মাশাল্লাহ,
আর না হয় আমার এনে দিমু, আমি বিরুলিয়া ব্রিজ উঠাই দিমু।
চেক করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, স্প্রিং নাকি নিচে দিছেন?
হ্যাঁ ওই জিনিস আছে। আর এই যে অ্যাঙ্গেলে বাম্পার এটা, ঠিক আছে, এই যে এটাও এটাও খুলে যাবে ওই যে, ঠিক আছে, এটা ফিক্স।
আচ্ছা, চাইলে পিকআপের মতো দাঁড়াইতে পারবো। হুম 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 আচ্ছা,
কারণ এই সাইড তো গাড়ি যাবো তো রানিং যাবো, দেখা যায় একটা মানুষ খারাপ গেলে আর দুইটা মাইরে মাইরে লয়ে যেতে পারে, দুই সাইডটা মাল নামবো।
হুম হুম
এই হলো কেরিয়াল, এই যে লক, সেম পিক আপের মতন লক, কোনো মানে কথা নেই।
আচ্ছা,
এই হলো পিক আপের লক
কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা,
আর এলো যে স্প্রিং, স্প্রিং দিছি, স্প্রিং এর ভিতর দিয়ে আবার আরেকটা স্প্রিং দিছি,
স্প্রিং এর ভিতরে আরেক spring, double spring.
Double spring, ওই যে দেখেন।
আচ্ছা, একটু দেখাই ভিতরে গিয়ে। এটা এটা কি ডাবল?
জি জি।
আচ্ছা, তার মানে এই যে এটা কন্ট্রোল বক্স।
তারপর যে কন্ট্রোল বক্স, আবার ব্রেক দিছি ডাইরেক্ট রডের ব্রেক, যে একটা ছিঁড়া ভেঙে পড়ে গেলে আরেকটা ব্রেক থাকবো।
অস্থির ব্যাপার। হ্যাঁ,
হ্যাঁ মানে মডেল দিনে দিনে যাইতেছে, মাথা খেলতেছে, চেঞ্জ হইতাছে মডেল।
আচ্ছা ভাই, ধরেন কেউ যদি চায় যে আমার একটু আপডেট করে দেন, এই জিনিসটা একটু চেঞ্জ করে দেন, ওরকম করে দেন, এই ধরনের কাস্টমাইজ করা যাবে কিনা?
হ্যাঁ কোনো সমস্যা নাই। হ্যাঁ আমার কয় ভাই ওই যে এটারে আরো চার ফুট কইরা দেন, ওটা ওই যে মহব্বত ভালোবাসা থাকলে গাড়ি মাংনা তোমার, ভালোবাসা করে তেরামি করবেন তাহলে আপনার মাল বেচুম না,
হ্যাঁ, <laughs> এই অবস্থা।
বুঝেন নাই?
আচ্ছা,
কালকা অর্ডার হয়েছে কুমিল্লা থেকে দুইটা।
কুমিল্লা থেকে দুইটা অর্ডার।
হ্যাঁ এলো পুলিশে চাকরি করে।
আচ্ছা যাক, এখন ভাই আপনার এই গাড়ি যদি কেউ দূর দূরান্ত থেকে নিতে চায়, সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ কয় টাকা পড়বে?
জি জি। বাংলাদেশ থেকে ট্যাগ নেবে তেতুলিয়া জেনে যাবেন, কুড়ি সার্ভিস ফ্রি,
মানে কোথাও কোনো চার্জ লাগবে না, একেবারে আপনার নিজ খরচে পাঠিয়ে দিবেন।
লাগবে না। নিজ কথা পাঠাই দেবো, কিন্তু গাড়ি নেওয়ার সময় মালিক আইতে হইব।
আচ্ছা ঠিক আছে।
আর এম যা দেন কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার নাকি অনেক স্ট্রং লক আছে সিক্রেট, যেটা অন্য কেউ দিতে পারে না?
কোনটা এটা?
হ্যাঁ,
এই লোক এই লোক যেটা এজার মাঝে দেন ব্যাগে গেছে, হ্যাঁ এটা মনে সামনে গেছে, গেছে আন্দার নেই যে নাই
ব্যাগে গেছে। হ্যাঁ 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 গেছে। আচ্ছা, এখন আর কোনো দিকে যায় না।
না,
এটাই হচ্ছে সেই আজব লক, যে লক আসলে সবাই দিতে পারে না।
এই লাইট
এটা একটা সিক্রেট, আপনার গাড়িতে সব চালু থাকবো কিন্তু গাড়ি দৌড়াইবো না।
যাইব না।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। যাই হোক, আপনার কাছে যারা আসবে কিভাবে আসবে?
আমাদের আসবে হলো মিরপুর এগারো আসবেন, আইসা বড় মসজিদ ঢালের উপরে আয়া নামবেন, আমার ফোন দিলে হইব।
এই যে এদিক দিয়ে তাকালেই কিন্তু বড় মসজিদটা আপনার দেখা যায়, বড় মসজিদ ডালের পাশেই কিন্তু ভাইয়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ।
আর স্ক্রিনে নাম্বার অবশ্যই দিয়ে রাখবেন, যদি কেউ অটো চান অটো বানায় নিতে পারবেন, পিক আপ চাইলে পিক আপ বানায় নিতে পারবেন। আর দুই লাখ
আর এই যে দেখেন, এই হলো ক্যাশ একটা, এই যে ক্যাশ একটা দুইটা, তারপরে এই যে এই একটা যন্ত্রপাতির বক্স
হুম আচ্ছা হুম হুম পেছনে যন্ত্রপাতির বক্স রেখে দিচ্ছেন।
রেখে দিছি। এটার লগে আপনি পাইবেন হইলো এই যে তিন টনই জগ, এই যে তিন টন গাড়ি, গাড়ি হলো দেড় টন, দেড় টন বেশি দিছি, তিন টন জগ, একটা রিং ডালি, এইটা লগে এটা ফ্রি।
হ্যাঁ, এটা কি ভাই? জগ। হ্যাঁ, টাকা জায়গায় খুলে দেবেন। হুম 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 আচ্ছা, হ্যাঁ,
আর হলো এই যে অরিজিনাল তামা মেশিন, মানে চার্জার।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস, আমি একটু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম ভিতরে। এই চার্জারটা যে নিবেন অবশ্যই বুঝে নিবেন, এই চার্জার যদি কোয়ালিটি না হয় তাহলে কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন না।
এক নাম্বার গাড়ির মেনই ওষুধ হলো চার্জার।
আচ্ছা,
এই চার্জারটার দাম হলো আট হাজার টাকা, কিন্তু আমি এটা বাঁচাই পারলে চার হাজার টাকা বাঁচাই পারতাম।
এই চার্জারই
এই চার্জার কেন, এটা অরিজিনাল তামা। এই চার্জার ঠিক থাকলে আপনার ব্যাটারি ঠিক থাকবো সব।
সব কমপ্লিট। আচ্ছা, এই যে দেখেন সব ছোট ছোট মাসুম বাচ্চারা এখানে দাঁড়ায় দাঁড়ায় আমাদের ভিডিও দেখতেছে। সকলকেই আসলে আমাদের ভালোবাসা কত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে। দেখেন নিজস্ব শক্তি দ্বারা, নিজস্ব যন্ত্রপাতি দ্বারা তৈরি হয়। বাইরে এখানে আমার মনে হয় যে যে এরকম চায় ইনশাল্লাহ আপনার কাছ থেকে সেবা নিতে পারবে
আর আপনাকেও দুইটা আবার অংশ দেখাবো আগামী মাসে।
আগামী মাসে।
একটা আছে নিচ্ছি, ওটা গোপন রাখছি, ওটা কারো দেখাই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেকজন অনেকজন বলতাছে যে যে ভাই আপনি খালি এটাই দেখান, আপনার কি আর অকশপ নাই?
আচ্ছা, হ্যাঁ
আর ভাই অকশপ আছে, কিন্তু দেখামো আরো দুইটা দেখামো। এটা হলো মাশাল্লাহ মেটাল, আর একটা আছে ওটা বিসমিল্লাহ অকশপ, আর এখন যেটা দিমু এটা সুবহান আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ,
তিনটা অকশপ, তিনটা মাল্লার নামে।
<laughs> চমৎকার কাজ করছেন। তাহলে ঠিক আছে ভাই, সর্বোচ্চ সাপোর্ট দেন, যে যেভাবেই আপনার কাছ থেকে নেক বা বানিয়ে নেক বা পরামর্শ করুক, আপনাকে মেসেজ দেখ, ভিডিও কলে দেখুক, দেখে তারপর লেনদেন করবেন। আপনার অ্যাডভান্স করলে অবশ্যই ভিডিও কলে বাইকে দেখবেন আগে যে আসল লোক কিনা।
আর কুমিল্লা থেকে যে দুইটা অর্ডার হয়েছে, এটা মাইনুল ভাই ভিডিও থেকে অর্ডার হয়েছে।
তাই
আর ওটা ওই সেম পিকআপই এক মডেল দুইটা, এটা কালকার থেকে চালু করুন।
মাশাল্লাহ, শুক্রিয়া। ঠিক আছে, তো এরকম আপনারা বাইকে অর্ডার করতে পারেন। দীর্ঘদিন যাবত আমরা এই তথ্য তুলে ধরছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কিন্তু আরেকটা আরেকটা জিনিস বলে দিই, ভিডিও প্রথম থেকে লাস্ট পুরাটা আগে দেখবেন, তারপর আপনি বুঝে শুন না আমার কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ,
প্রথম দেখে কল দেন না, লাস্ট দেখে কল দেন না, মাঝে দেখে না, শেষ থেকে শুরু দেখবেন, তারপর আমার কল দিবেন।
বাহ,
ব্যাটারি ছাড়া নেন তাহলে এক লাখ ষাট, ব্যাটারি দিয়ে নেন দুই লাখ বিশ হাজার। বাংলাদেশের ট্যাগ নাম্বার তেঁতুলা জেনে যান, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ কি বলে দেখেন, এই পিক আপ এই পিক আপটা যদি কেউ নিতে চান তাহলে এক লক্ষ ষাট হাজার টাকায় এই পিক আপ, তবে সেটা ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া।
আর যদি ব্যাটারি দিয়ে নেন তাহলে দুই লক্ষ বিশ হাজার টাকা। মনে রাখবেন সকল তথ্য আমাদের স্পষ্ট, আপনি চাইলে ওখানে বসে থেকে যাচাই করে নিতে পারবেন। মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।